বহু ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই প্রিয় স্বাধীনতা। মুক্তিযুদ্ধের ৯ মাস আমরা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই একত্রে হানাদারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। এ যুদ্ধ আমাদের দেশপ্রেম ও জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে সবাইকে ঐক্যবদ্ধ করেছিল। ১৯৭১ সালে ১৪ ডিসেম্বর বাংলাদেশের বর্ণিল ইতিহাসের একটি কালো অধ্যায়। জাতিকে মেধাশূন্য করার জন্য বিজয়ের ঠিক আগ মুহূর্তে জাতির সূর্য সন্তানদের হত্যা করার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল তৎকালীন পাক বাহিনী। আজ জানব আমরা সেই বুদ্ধিজীবীদের কিছু কথা। এই বুদ্ধিজীবীদের অধিকাংশের লাশ পাওয়া যায় ঢাকার মিরপুর ও রায়েরবাজার বধ্যভূমিতে। তাই এই দুটি বধ্যভূমিতেই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে বুদ্ধিজীবীদের জন্যে। মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ রাজধানী ঢাকার মিরপুর ১-এ অবস্থিত। এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন। ১৯৭২ সালের ২২শে ডিসেম্বর এই স্মৃতিফলকটি উন্মোচন করা হয়। স্মৃতিসৌধটির স্থপতি ছিলেন মোস্তফা হারুন কুদ্দুস। এটি প্রধানত দুটি অংশে বিভক্ত। দক্ষিণ পাশের অংশটি প্রখ্যাত জনদের জন্য সংরক্ষিত সমাধিসৌধ। উত্তরের বড় অংশটি সর্বসাধারণের জন্য কবরস্থান। মাঝখানে অবস্থিত হল এই শহীদ বুদ্ধিজীবী স্মরণের স্মৃতিসৌধ। ৬৫ একর জমির উপর নির্মিত এই স্মৃতিসৌধ এলাকাটি। দেশের ৭ জন বীরশ্রেষ্ঠদের মধ্যে দুজনের সমাধি রয়েছে এখানে। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানকে পাকিস্তানে দাফন করা হয়। দীর্ঘ ৩৫ বছর পর ২০০৬ সালে ২৪ জুন তার দেহাবশেষ পাকিস্তান থেকে এনে স্বাধীন বাংলার মাটিতে সমাহিত করা হয়। আর একজন বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমান, তার কবর ছিল ভারতে। শাহাদাতের ৩৭ বছর পর ২০০৭ সালের ১১ ডিসেম্বর তার দেহাবশেষ ভারত থেকে এনে বুদ্ধিজীবী কবরস্থানে পুনঃসমাহিত করা হয়। বুদ্ধিজীবীদের স্মরণে দ্বিতীয় স্মৃতিসৌধটি নির্মাণ করা হয় ঢাকার মোহাম্মদপুর থানার রায়ের বাজার এলাকায়। স্মৃতিসৌধটির নকশা করেছেন স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও জামি আল শাফি। গণপূর্ত বিভাগ প্রকল্পটি বাস্তবায়ন করে। ৩.৫ একর এলাকা জুড়ে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। প্রধান প্ল্যাটফর্মটি রাস্তার উপর ২.৪৪ মিটার পর্যন্ত উত্থাপিত হয়েছে। যেখানে মৃতদেহগুলো খুঁজে পাওয়া যায় সেখানে মূলত একটা ইট ভাটা ছিল। এখানেই ০.৯১ মিটার উঁচু বাঁকা ইটের প্রকাণ্ড এক প্রাচীর নির্মাণ করা হয়। প্রাচীর নিজেই দুঃখ, ও দুঃখের গভীরতা প্রদর্শক। দেয়ালের দুই পাশে বিধ্বস্ততার চিহ্ন দেখানো হয়েছে। প্রকাণ্ড দেয়ালের মাঝখানে বর্গাকার একটা বড় জানালা দিয়ে আশার আলো দেখা যায়। বাঁকা দেয়ালের সামনে লেকের মাঝে কালো গ্রানাইট পাথরের একটি স্তম্ভ, যা বিষাদের প্রতিনিধিত্ব করে। সম্পূর্ণ স্থাপনাটি তৈরি করা হয়েছে লাল ইট দিয়ে, যা নির্যাতনের পর শহীদ বুদ্ধিজীবীদের শরীর থেকে ঝরে পড়া রক্তের চিহ্ন বহন করে। এই স্মৃতিসৌধটি প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। আগামী প্রজন্মের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগ্রত করতে এই স্মৃতিসৌধগুলো সম্পর্কে জানা জরুরি। শহীদ বুদ্ধিজীবীদের রেখে যাওয়া আদর্শ ও পথকে অনুসরণ করে একটি সমৃদ্ধ সোনার বাংলা গড়তে পারলেই তাদের আত্মত্যাগ সার্থক হবে।